হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি কি দেখো, আজকে তোমাদের সাথে শেয়ার করছি সর্ষে ফুল বাটা। এটা দারুণ একটা রেসিপি, জানো তো, এটা আমি কোনোদিনও খাইনি। তা আমার দিদি আমাকে গল্প করেছে যে আমি আজকে সর্ষে ফুল বাটা করেছি। তা আমি বললাম কি, আমাকে কিন্তু খাওয়াবি তোর বাড়িতে গেলেই। আর ওর বাড়িতে যেহেতু যাবো শুনেছি, তার আগে আমার দিদি আমার জামাইবাবুকে বলেছে যে বাজার থেকে কিন্তু সর্ষে ফুল এনো, তা আমার বোন আসবে। তা আমার জামাইবাবু সামনে পেয়েছে, নিয়ে চলেছে, যদি পরে না পায়। তা যেহেতু দুদিন আগে এনেছে, দেখো একটু কালো কালো হয়ে গেছে। তা চলো রেসিপিটা দেখা যাক কীভাবে বানিয়েছি। তা দেখো ফুলগুলো থেকে বেছে বেছে আমি আগা সমেত, যেহেতু ফুলটা কম ছিল, একদম আগাটা সমেত তুলেছি, একদম কচি আর নরম আগাগুলো দেখে দেখে সব এটা নিয়েছি। তা বন্ধুরা, এরকম তোমরা রেসিপিটা কোনোদিন খেয়েছো কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এটা কিন্তু একটা দারুণ রেসিপি, গরম ভাতে বিশ্বাস করো বন্ধুরা এত টেস্টি। আমি সর্ষে ফুলের বড়া খেয়েছি কিন্তু সর্ষে ফুল বাটা কোনো দিন খাইনি, কিন্তু এত ভালো লেগেছে তোমাদের কাছে কি বলবো। তা তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমি এই রেসিপিটা বানিয়েছি। এক এক করে ফুলগুলো সব ছিঁড়ে নিচ্ছি। এরকমভাবে সব তুলে নিয়েছি। এবার এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার ধুতে গেলে যেই ফুলগুলো ভালো সেগুলো তো আমি বেছে, মানে জলে ভেসে উঠবে সেই ফুলগুলো আমি নেবো, আর যেগুলো ভালো না আমি সেগুলো ফেলে দেবো। এখানে একটু দেখো কালো কালো একটু পাপড়ি আছে, কিন্তু ওগুলো সবই আমি ফেলে দেবো। দেখো ফুলগুলো আমি ধুয়ে নিয়েছি। কি বলবো বন্ধুরা তোমাদের কাছে, আমার মেয়ে আর আমার হাজব্যান্ডের এত ভালো লেগেছে খেতে, কারণ কি গরম ভাতে এই দিয়েই তো পুরো ভাত খাওয়া হয়ে যায়। আর বন্ধুরা আমি কিন্তু তাই করি, যেন অর্ধেকের বেশি এই বাটা দিয়েই ভাত খেয়ে ফেলেছি, এতটাই টেস্টি লাগে খেতে। তার জন্য আমি দেখো এর মধ্যে আমার নিয়েছে সর্ষে আর পোস্ত, এটাকে আলাদাভাবে আগে গুঁড়িয়ে নিচ্ছে। আগে এটা গুঁড়ো করে নিলে কি তাহলে তোমার দানা দানা থাকে না ওর মধ্যে। তা গুঁড়ো করে নিচ্ছি। এইবার এর মধ্যে ফুলগুলো সব দিয়ে পেস্ট করে নেব। বন্ধুরা আমি আজকে একদম পুরোটাই এটা নিরামিষ আমার কাছে এটা করেছি। আর তোমরা যদি পারো এর মধ্যে একটু রসুন পেঁয়াজ দিয়ে যদি ভেজে নাড়া দিতে পারো, এটা আরও ভালো লাগে। এটা পুরোটাই নিরামিষ করেছে। আর যদি তোমরা ভাবো যে পেঁয়াজ দেবে এর মধ্যে, পেঁয়াজটা দিলেও কিন্তু দারুণ আর লাগে খেতে। আমার জামাইবাবু পেস্ট করে দিচ্ছে এটা।
খোলে দেখো, ঠিক এইরকম পেস্ট হবে। সর্ষে পোস্তটা আগে মানে গুঁড়ো করে নিয়েছে, তার জন্য আমার এই পেস্টটা সুন্দর হয়েছে। না হলে কি সর্ষে পোস্তটা দানা দানা থাকতো। তা যেহেতু অনেকটাই বাটা করবে, তা অনেকটাই তো ফুল, ওই জের মধ্যে আবার একটু যে কটুক ছিল এটা দিয়ে আমি পুরোটা লঙ্কা একটু নুন একবারে এর মধ্যে দিয়ে পেস্ট করে নেব। এই সর্ষে ফুলের যেমনি বাটা খেতে ভালো লাগে তেমনি বড়া। সত্যি বন্ধুরা, আর এটা ভাপা খেতেও ভালো লাগে। ভাপা রেসিপিটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো পরে। বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি একটু চিনি দিয়েছিলাম, সেই চিনিটা তোমাদের প্রথমটাই চিনি দেওয়া হয়েছে, ওটা শেয়ার করা হয়নি, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু একটু চিনি দিয়েছি এর মধ্যে, একটু মিষ্টি হলে ভালো লাগে, তাই একটু মিষ্টি দেওয়া হয়েছে। দেখো হয়ে গেছে আমার পেস্ট করা। এই মিক্সচার বাটি থেকে আমি সব বাটিতে অন্য বাটিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কে কে খেয়েছো এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি কেউ খেয়ে না থাকো, তোমাদের যদি আশেপাশে এরকম ফুল পাওয়া যায়, তোমরা না এই ফুলটা একদিনে বাটা খাও, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কীরকম লেগেছে। বন্ধুরা কী বলবো, এটা এত টেস্টি একটা খাবার। আমি তো আমার দিদিকে বলেছিলাম যে দিদি আমি আর কিছু খাবো না, আমি এটা দিয়েই খাবো, কিন্তু আমার দিদি তো সেটা মানে না, আমি বেড়াতে গেছি, আমি কি শুধু বাটা দিয়ে খেতে দেবে আমাকে? তা বাটা দিয়ে নিশ্চয়ই খেতে দেবে না। তারপর দেখো ওটা আর তো পেস্ট তো হয়ে গেছে, তা ওর মধ্যে একটু সর্ষের তেল, এটা তো অবশ্যই সর্ষের তেল দেবে, এটা কিন্তু রিফাইন তেল ভালো লাগবে না। সর্ষের তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিচ্ছে। এটা মানে দিদি করেছে নিরামিষ, তা তোমরা এর মধ্যে পেঁয়াজ ফোড়ন দিয়েও করতে পারো, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে দারুণ লাগে খেতে, এটা অসাধারণ একটা, পেঁয়াজ টেয়াজ দিলে তো আরও টেস্ট লাগবে খেতে। তা আমার দিদি এটা নিরামিষ করেছে, কিন্তু সত্যি কথা বন্ধুরা কী বলবো, এতটা টেস্টি, বেশ একটা ধাক উঠেছে সর্ষে সর্ষের মানে গন্ধ পেস্ট করেছে, তখনই আমার নাক মধ্যে সে লঙ্কা সর্ষে বাটার যে একটা গন্ধ, সেই গন্ধটা নাকের মধ্যে এসছে, এতটাই মানে ভালো লাগছে। তোমার গন্ধটাতেই মনে হচ্ছে যেন কখন গরম ভাত দিয়ে খাবো এটা। একটু তেলটা একটু বেশি লাগে যেহেতু বাটা তো, আর কড়াইতে নাড়লে পরে পেস্ট করার পর কড়াইতে নাড়লে পরে একটু তেল না দিলে ভালো লাগে না।
দেখো বন্ধুরা, কালারটা কিন্তু এত সুন্দর হয়েছে, যেহেতু তোমার এই যে কচি কচি আগাটা দেওয়া হয়েছে, ফুলটা দেওয়া হয়েছে, বেশ হলুদ আর সবুজের একটা কালার যে এত সুন্দর হয়েছে সে কি বলবো। বন্ধুরা দেখো, পেস্ট করার সময় তো লবণ দেওয়া হয়েছে, তারপর মুখে দিয়ে দেখা হলে যে লবণটা একটু কম হয়েছে, তাই জন্য আবার একটু লবণ দিয়েছি। আর এটা একটু ঝাল ঝাল আর একটু বেশ লবণ হবে কাটা কাটা, বেশ দারুণ লাগে খেতে বাটা, আর কাঁচা নুন খেতে হয় না। বন্ধুরা আমার কিন্তু বাটাটা হয়ে এসছে। দিদির বাড়িতে গিয়ে এই একটা জিনিস যে খাবো ভাবতে পারিনি। তা বন্ধুরা আমার তো হয়ে এসছে, তারপর নামানোর আগে একটু সর্ষের তেল দিল। তা সর্ষের তেলটা না দিলে না টেস্ট আসবে না, সত্যি কথা বন্ধু। এর মধ্যে সর্ষের তেলটা মাস্ট একদম, সর্ষের তেলটা অসাধারণ লাগে। এটার মধ্যে একটু সর্ষের তেলের ধারটা বেরোবে। দারুণ একটা রেসিপি আমি দিদির বাড়িতে গিয়ে খেয়ে আসছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তা বন্ধুরা দেখো, আমার কিন্তু হয়ে গেছে রেসিপিটা। তা রেসিপিটা এখন নামিয়ে পড়বো। আর বন্ধুরা দেখো, রেসিপিটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে, হলুদ আর সবুজ এটা মিক্সড হয়ে যে একটা সুন্দর একটা কালার আসছে, সে কি বলবো। তা বন্ধুরা দেখে কিন্তু দেখো গরম গরম ধোয়া উঠছে, দেখে কিন্তু মনে হচ্ছে গরম ভাত দিয়ে এখনই খেয়ে নিই। তা বন্ধুরা তোমরা যে যে খেয়েছো তো জানো এই রেসিপিটা কীরকম, আর যারা খাওনি তোমাদের যদি আশেপাশে চোখে পড়ে এই সর্ষে ফুলটা, তোমরা বানিয়ে একদিন খেয়ে দেখো, আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কীরকম লাগলো। দেখো আর একটু সর্ষে তেলের মধ্যে দিয়ে দিলাম, দেখো কত সুন্দর লাগছে। আমার দিদির বাড়ি থেকে একটা দারুণ একটা রেসিপি খেয়ে আসলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। সেটাই পুরো ভিডিওটা দেখলে নিশ্চয়ই দেখবে, আর অবশ্যই একটা কমেন্ট করবে, লাইক করবে, ভালো যদি বেশি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে দিও। তা আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে দেখছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye, thank you.